বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তো আমরা ঘুরতে আসছি মারবাত, মারবাত সমুদ্র সৈকত। দেখেন সাগরটা কত সুন্দর, কি উত্তাল, মনে হয় যেন কক্সবাজারের চেয়ে ভালো একটা সমুদ্র সৈকতে আসছি মাশাআল্লাহ। দেখেন সাগরের সাগরের উত্তাল ঢেউ দেখেন, কি সুন্দর পাথর আর সাগরের ঢেউ দেখেন। এগুলো হচ্ছে গাংচিল, দেখেন এরা মাছ ধরতেছে, মাছ খাইতেছে। অনেক সুন্দর একটা প্লেস। এটা ওমান আরব সাগর।